আমার বড় বোনের স্বামী প্রাইভেট ব্যাংকে চাকরি করেন, উনি মাঝে মধ্যে আমার ছেলেকে উপহার খেলনা কিনে দেয়, দেই হবে না দেয় হবে, অন্তস্তীয় হবে, ভাষা ঠিক করবেন। এটা ব্যবহার করা আমার পরিবার সন্তানের জন্য জায়েজ হবে কিনা? নিবেন, কোনো সমস্যা নেই। ওনার গুনাহ ওনার, হ্যাঁ ওনার গুনাহ, কিন্তু আপনাদের কোনো গুনাহ হবে না। তো যদি এমন হয়, কেউ যদি এমন হয়, এমন ব্যক্তি হয় যে সে যদি না নেয়, লোকটা হারাম ছেড়ে দিবে, তখন তিনি নিবেন, আপনি কি বুঝছেন? আর যদি এমন হয় সে যদি নেয়, নেয়া তাকে আস্তে আস্তে বুঝাইতে পারে, হয়তো একসময় ছেড়ে দিবে, তাহলে নিবে। এটা হলো ইয়ার জায়গা, এই জায়গাটা নিবে কি নিবে না, এই জায়গাটা আরো অনেকবার প্রশ্ন উত্তর দিয়েছি। এটা হচ্ছে দেখতে হবে দাওয়াতের জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট, কোনটা করলে দাওয়াতটা কাজে লাগবে, কোনটা করলে লোকটা নিবে, আমার দাওয়াতটা নিবে, সেটা করবেন এখানে। কারণ এখানে সরাসরি আপনি গুনাহের সাথে জড়িত না। আপনার সন্তানকে দিলে এটা ফেলে দিতে হবে এরকম না, দিলে আপনি নিবেন, তাকে বুঝাই বলবেন আমি তো নেই এটা, অথবা বলবেন যে তুমি দাওয়াত দিচ্ছ এটার জন্য আমি যেতে পারছি না, তোমার দাওয়াত যাইতাম কিন্তু তুমি তো সুদ খাও, তোমার এখানে খাবার খাইলে আমার আবাদতের সমস্যা হইব, বুঝাই বলেন। আর যদি বলেন যে না গেলে সে অন্তত এগুলি সবাই আমার ছেড়ে দিচ্ছে, আমি এরপরে কি করব, হ্যাঁ হালাল দিকে চলে আসবো, তাহলে ছাড়বেন। বর্তমান সময়ে ছাড়ার চেয়ে, কারণ ছাড়লে সে আরেকটা ইয়া তৈরি করে নিবে, বলয় তৈরি করে নিবে, হারামের বলয় তৈরি করে নিবে। ছাড়ার চেয়ে বর্তমান সময়ে উপস্থিত হয়ে তাদেরকে দিনের দাওয়াত দেওয়া বেশি জরুরি মনে করি আমরা। এই জন্য বর্তমান সময়ে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বক্তব্যটা, এই মতটা শুদ্ধ বেশি। এর দুইটা মত আছে, আমার ফাতাওয়াল হামাবিয়াল কুবরার মধ্যে উল্লেখ করেছি জিনিসটা, পাইছেন তো আপনারা। হারাম যদি কোনো সম্পদের কি করবে, এখানে আবু বকর রাদিয়াল্লাহু মত হচ্ছে কোনোভাবেই এটা যেন হাত না যায়, বরং তিনি বমি করে ফেলে দিছিলেন, মনে আছে কোনো আঙ্গুল ঢুকায় বমি করে ফেলে দিয়েছে। কিন্তু এখানে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর মত হচ্ছে যে না, তার হারাম তার কাছে, আমি তো হারামের অংশ নিচ্ছি না, এটা মত। কিন্তু দুইটার মধ্যে ইয়া হচ্ছে সামঞ্জস্য বিধান হচ্ছে এইভাবে যে মাসলাহাতুদ দাওয়াত দেখবেন, দাওয়াতের স্বার্থ কোনটায় সংগঠিত হয়। যদি তার সাথে ঘুরলে আমিও ক্ষতিগ্রস্ত হব, তাহলে কোনোভাবেই এটা নেওয়া যাবে না। আর যদি কোনো তার সাথে গেলে এমন হতে পারে তার বুঝে বললে সে ছেড়ে দিবে, তাহলে এটা যাবেন। আর যদি বলেন যে তার সাথে একেবারে ছেড়ে দিলে সে আরও বকে যাবে, তাহলে তাকে দূরে থেকে তাকে পরামর্শ দিতে থাকবেন যেমনি পারেন এমনি, কিন্তু একেবারে ছেড়ে দিবেন না।